ডাউন আমতা হাওড়া লোকালের ওভারহেডের তার ছিঁড়ে বিপত্তি। সকাল 6:05 নাগাদ ডাউন হাওড়া আমতা লোকালের বড়গাছিয়া স্টেশনের কাছে ঘটে ঘটনাটি এবং এর ফলে প্রায় 2 ঘন্টা ধরে বাতিল ট্রেন চলাচল। ফলে সমস্যায় পড়তে হয়েছে সাধারণ যাত্রী।
কে? মাইকটা।
জানা গিয়েছে যে ওভারহেডের তার ছিঁড়ে যাওয়ার পাশাপাশি তারটি প্যান্টোগ্রাফের সাথে জড়িয়ে যায়, এমনটাই সূত্রের খবর। এবং এর ফলে সাধারণ যাত্রীদেরকে সমস্যায় পড়তে হয়েছে। ঘটনাস্থলে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন রেল আধিকারিকরা।
না, ফার্স্ট ট্রেন 5:45-এ মুন্সিহাট থেকে উঠেছি, উঠে এই বড়গাছিয়া এসে তার ছিঁড়ে গেছে, অ্যান্টেনা ভেঙে গেছে, এইসব হয়েছে। এটা প্রতিনিয়ত আমতার ট্রেন এরকম হয়।
আচ্ছা, এই বিষয়ে কোনো কমপ্লেন করেছিল আপনারা?
আমরা অনেক কমপ্লেন করেছি, অনেকবার ঝামেলা করেছি, কিছুতে কিছু হয়নি। তারপর ট্রেন 1 ঘন্টার ট্রেন 3 ঘন্টা ধরে যায়,
আচ্ছা, কিছু সুরাহা হয়নি তো?
কেউ কোনো রকম সুরাহা হয়নি। আমরা ডেলি প্যাসেঞ্জার করি, আমরা নাস্তে নামদ হয়ে যাচ্ছি। আমি এমনি প্রতিবন্ধী লোক, বাসে উঠতে পারি না, ট্রেনে যাই। সে মানে ডিউটি কোনো রকম কোম্পানি রেখে দিয়েছে।
আচ্ছা, আপনার নাম?
নিতাই দাস, মহেন্দ্রলাল বাড়ি।
হুম।
কি হয়েছে?
আরে পেন্টো ভেঙে গিয়ে তো তার ফার ছিঁড়ে জড়িয়ে গিয়ে সব ট্রেন বন্ধ।
কটার ট্রেন এটা?
এটা আমতা থেকে 5:30
কোথায় হাওড়ায় যাচ্ছে?
হাওড়ায় যাচ্ছিলো।
আপনি কি এই ট্রেন
এই ট্রেনেরই প্যাসেঞ্জার আমি, ওই যে দাঁড়িয়ে আছে সব আরও আছে ওখানে। আমরা এবার ফিরে যাব, আর কি করব। এখন গেলে তো আর আমাদের কোম্পানি নেবে না, ঢুকতে দেবে না। আমাদের 7টায় ডিউটি, ওই জন্যে 4টে উঠে 5:30টার ট্রেনটা ধরি আমতা থেকে। আর কি, এখন তো মেরামত করে মনে হয় ট্রেনটা এগিয়ে নিয়ে যাবে এখনই, ওই জন্য সব নামিয়ে দিল।
এখন কি মেরামত করা?
এইটাকে বাদ দিয়েই মানে ট্রেনটা এগোবে, দিয়ে এরা এই গাড়ি নিয়ে আবার মেরামত ফেরামত।
কি দেখলেন হঠাৎ তার ছিঁড়ে?
তার ছিঁড়ে আমরা ভেতরে বসে গিয়ে দেবো, ধপ ধপ করে আওয়াজ করলো, 3টে গোত্তা মারলো, তারপরেই ট্রেন থেমে গেল, ব্যাস।
আপনার নাম?
ভেতরে বসে আর আমরা কী দেখবো বলুন না।
আপনার নাম?
আমার নাম শান্তি পাঁজা।
आप देख रहे हैं NEWS UNI।